ডাকসু নির্বাচন হলো যে, আপনার এটা নিয়ে মতামত কি?
ডাকসু নির্বাচন মতামত বলতে আসলে এত বছর পরে, প্রায় ৫-৬ বছর পরে ডাকসু নির্বাচন হলো, সেই ১৯-এর পরে। তো সকলেই আসলে অনেক বেশি আশাবাদী। কিছুদিন আগেই তো নির্বাচনটা হলো, ১০ সেপ্টেম্বরে শেষ হলো, এখনো সেই হিসেবে এক মাসও যায়নি। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই যে এই অল্প সময়ে আমরা যারা নির্বাচিত হয়েছি তারা আমরা আসলে আমাদের হার্ট টু সোল চেষ্টা করছি যে কতটুকু পরিবর্তন আসলে করা যায়। এখন খুব অল্প সময়, এখনো সেভাবে তো আসলে পরিবর্তন যে খুব বেশি দেখা যাবে এমন না, আর অনেক বছরের আসলে সিস্টেমের কষাঘাতে জরাজীর্ণ একটা বিশ্ববিদ্যালয়। তো সেই জায়গা থেকে আসলে চেষ্টা করছি।
ডাকসু ইলেকশনটা যদি আমরা বলি, আমি হচ্ছে 19-20 সেশনের। তো আমরা আসার পর থেকে একটা ব্যাপার ছিল যে আমরা আদৌ ডাকসু পাবো কিনা, যেহেতু বিগত ডাকসু হওয়ার অনেক বছর হয়ে গিয়েছে। তো আমাদের ক্ষেত্রে যে ব্যাপারটা ছিল যে ডাকসু হওয়াটাই আমাদের জন্য একটা খুব বড় একটা ব্যাপার ছিল যে ডাকসু হচ্ছে, আমরা প্রথমবারের মতো আমরা ভোট দিচ্ছি। তো আমার কাছে ব্যক্তিগতভাবে ছিল যে ডাকসু যে ইলেকশনের সেন্টারগুলোর যে অবস্থা ছিল খুব ভালো ছিল, সুষ্ঠুভাবেই ভোটগুলো হয়েছে এবং শেষ পর্যন্ত যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে তাদের ব্যাপারে যদি বলি, নির্বাচিত যেহেতু আমরাই ভোট দিয়ে নিয়ে এসেছি তাদেরকে, এখন হচ্ছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তারা যেন আমাদের এই ভোটের মূল্যায়নটা করে এবং তাদের জায়গা থেকে যেন তারা সৎভাবে দায়িত্বটা পালন করে।
2019 সালে যে নির্বাচনটা হয়েছিল ওইটাতে মূলত তাদের নির্বাচিতদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে ডাকসু আসলে ওইভাবে বাস্তবিকভাবে কোনো কাজ করতে পারে নাই, ফাংশন করতে পারে নাই। পরবর্তীতে দীর্ঘ 35 বছর পর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে তাদের ছাত্র প্রতিনিধি পেয়েছে, যেটার কারণে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে নানাবিধ সমস্যা, মানে 35 বছর ধরে জমে থাকা আবাসন, পড়াশোনার, খাবার, বিভিন্ন যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে কথা বলার কোনো প্রতিনিধি ছিল না। পরবর্তীতে আমরা দেখলাম যে আমরা প্রতিনিধি পেয়েছি এবং এক মাসও হয়নি তার মধ্যে কাজগুলো দৃশ্যমান হওয়া শুরু করেছে।
যাদেরকে আমি ভোট দিয়েছি তারাই আমার মনে মনে হয়েছে যে তারা জিতেছে বা তারা ভোট পাওয়ার যোগ্য। তো এখন আসলে কি, তারা যে ইশতেহারগুলো দিয়েছে এগুলো সবগুলো আসলে কতটুকু বাস্তবায়িত করা সম্ভব এটা আমার কাছে একটু সন্দিহান। কিন্তু তারপর আমার মনে হয় যে তারা চেষ্টা করবে, আমার কাছে এটাই মনে হয়।
মাধ্যমে কয়েকটা জায়গায় আপনার প্রশ্নবিদ্ধ অবস্থা দেখেছি, যেটা বিভিন্ন জায়গায় আপনার ছাত্রদলের প্যানেল থেকে বা আপনার স্বতন্ত্র প্যানেল থেকে বা বাগছাসের যে প্যানেল থেকে ওরা অনেকগুলো অভিযোগ তুলছে। সো হয়তো অভিযোগের সত্যতা কিছুটা হলেও আছে, যার কারণে এরা অভিযোগগুলো তুলছে বা এরা প্রক্টর মহোদয়ের কাছে অভিযোগগুলো জমা দিয়েছে। তো এটা আলটিমেট ডিসিশনটা প্রক্টর অফিস সেটা ভেরিফাই করে ইনভেস্টিগেশন করে ডিসিশন দিবে যে এটা কতটুকু হয়েছে কি না। এখন দেখা যাক কি হয়।
কনগ্রাচুলেট করেছে। তো এই ব্যাপারগুলো আসলে সত্যি ভালো লাগার যে নির্বাচনের পরের যে আবহটা সেটা এখন পর্যন্ত অনেক বেশি সুস্থ এবং সুন্দর।
আমরা বিভিন্ন হলগুলোতে দেখছি যে হল প্রতিনিধিরা ক্যান্টিন, তারপরে খাবারের দোকানগুলোতে গিয়ে টহল দিচ্ছে, রিডিং রুমগুলোতে এসি লাগানো হচ্ছে। এই কাজগুলো এখন দৃশ্যমান হওয়া শুরু করেছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নিয়ে আমাদের যে এক্সপেকটেশন, এটা মোটামুটি এক মাসে আমরা বলতে পারি যে যতটুকু পূরণ হয়েছে এবং পুরো বছরটা যদি এইভাবে চলে তাহলে শিক্ষার্থীদের মৌলিক অধিকারগুলোর নিশ্চয়তা ইনশাল্লাহ পূরণ হবে এবং এই বিশ্ববিদ্যালয়ে পুরো একাডেমিক যে একটা পরিবেশ, এই পরিবেশটা ফিরে আসবে আমরা আশা করি।
আমার সাথে হচ্ছে আমার এক ব্যাচমেটের পরিচয় আছে এবং তিনি ডাকসু প্রার্থী ছিলেন, তিনি শিবির প্যানেল থেকে জয়ী হয়েছেন। তার ভাষ্যমতে তারা অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন এবং হয়তো এটা আমার চোখে এখনো দৃশ্যমান হয়নি, কিন্তু আমার কাছে মনে হয় যে তারা হয়তো শুরু করে দিয়েছেন, খুব শীঘ্রই আমরা দেখতে পাবো।
ব্যক্তিগতভাবে যদি মেয়েদের কথা বলতে যাই, এখন দেখুন প্রত্যেকেই অনেক বেশি সচেতন হয়ে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা যারা পড়ালেখা করে তাদের প্রত্যেকের নিজের যেমন একটা সচেতন জায়গা থাকে এবং তারা চিন্তাভাবনার দিক থেকে অনেক সচেতন থাকে। তো মেয়েরা যদি মনে করে যে না, কোনোভাবেই তাদের অধিকারের দিক থেকে কোনো ধরনের কোনো ত্রুটি হচ্ছে বা তাদেরকে কোনো দিক থেকে পিছিয়ে রাখা হচ্ছে, আমার মনে হয় যে তারা তাদের জায়গা থেকে আবার দাঁড়িয়ে যাবে তাদের অধিকারের জন্য। তবে আশা করছি এ ধরনের কোনো পরিবেশ হবে না এবং যারা নির্বাচিত হয়েছে তারা এই ব্যাপারটা অত্যন্ত, যেহেতু নারীদের ব্যাপারটা অত্যন্ত সেন্সিটিভ, তারা এই ব্যাপারটা আরও বেশি গুরুত্ব দিয়েই দেখবেন।
নারী শিক্ষার্থীদের জন্য যদি পদক্ষেপ নেওয়ার কথা বলি, এটা আসলে খুবই ভালো হয় যদি সেন্ট্রালি কেউ ইলেক্টেড, তাদের কাউকে প্রশ্নটা জিজ্ঞাসা করলে, আমি তো আমার হল থেকে ইলেক্টেড। তো এখন পর্যন্ত মানে আমরা যতটুকু আসলে নির্বাচনের আগে শুনেছি যে খুব সম্ভবত এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, আমি জানি না যে এখন পর্যন্ত আমি আসলে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো নারী অবান্ধব পরিস্থিতি দেখিনি। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয় আসলে।
আমার কাছে মনে হয় না যে এরকম কোনো শিবিরের হতে পারে যে পূর্ববর্তী তাদের নীতি নির্ধারণীতে হচ্ছে অনেক ধরনের ভুল ত্রুটি বা তখনকার সময় হিসেবে ওটা সময় উপযোগী, কিন্তু এখনকার হিসাবে না। কিন্তু শিবির নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে এবং এই জন্যে আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্তভাবে শিবিরকে ভোট দিয়েছে, যেটা আমি আমার হলেও দেখলাম যে সবাই শিবির নিয়ে বরাবরই পজিটিভ ছিল অন্যান্য দলের তুলনায়। তো শিবিরের যে প্রচারণা ছিল সেখানে কিন্তু আমাদের শিবিরের যারা আপুরা ছিলেন ওনারা বলেছিলেন বারবার যে আমাদের বিষয়টা এমন না যে আমরা শুধু পর্দাকেই প্রমোট করছি, যার যে পোশাকের স্বাধীনতা সেটা সে অবশ্যই পরবে। যে পোশাকের স্বাধীনতা বলতে শুধুমাত্র আমরা পশ্চিমা সংস্কৃতি কিংবা আমরা হচ্ছে কেউ বোরখা পরুক বা কেউ হচ্ছে ওয়েস্টার্ন পরুক, আমরা কাউকেই যেন জাজমেন্ট না করি, এই নীতিতে তারা বিশ্বাসী। তো এখান থেকেই আমার মনে হয় শিবিরের হচ্ছে ভোটটা এসেছে মেয়েদের পক্ষ থেকে আমি মনে করি।
যারা জয়ী হয়েছে তাদের ফার্স্ট পদক্ষেপ কি নেওয়া উচিত?
আচ্ছা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে পাবলিক ইউনিভার্সিটিগুলো, এখন আমরা ডাকসু, রাকসু, জাকসু নিয়ে আমরা যে হাইপ দেখি, মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক ইউনিভার্সিটির রাজনীতি সূতিকাগার হয়ে গেছে। বাট পাবলিক ইউনিভার্সিটিগুলো রাজনীতি সূতিকাগার না, এটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে হচ্ছে শিক্ষা, গবেষণা এবং আমাদের যেহেতু আমাদের ভার্সিটিগুলো রিসার্চে পিছিয়ে আছে, সো সেক্ষেত্রে আমাদের উচিত রাজনীতির থেকে ফোকাসটা না দিয়ে আমাদের শিক্ষা, গবেষণা এবং পড়াশোনা, শিক্ষার মান উন্নয়নে কাজ নজর দেওয়া, যেটা আমাদের শিক্ষক সহ ডাকসু নেতাদের এ নিয়ে ফোকাস করা উচিত। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখি আমরা সবাই রাজনৈতিক চর্চা, রাজনৈতিক মতাদর্শ বা আদর্শ চর্চা নিয়ে ব্যস্ত থাকি, যেটা একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে এটা কখনো একটা জাতি আশা করে না। আমরা এই জাতিকে শুধু রাজনীতিবিদ তৈরি করার জন্য তো এই বিশ্ববিদ্যালয় না, এই বিশ্ববিদ্যালয় হচ্ছে বিজ্ঞানী তৈরি করা, বিভিন্ন বড় বড় পেশাদার মানুষজন তৈরি করা, যেটা আমাদের দেশে এবং দেশের বাইরে আন্তর্জাতিক সুনাম অর্জন করতে পারে। যেটা বর্তমানে দেখা যাচ্ছে বেশ কয়েক বছর ধরে যেটা আমাদের ঢাকা ইউনিভার্সিটি এটা তৈরি করতে ব্যর্থ হয়েছে। যেটা আমাদের যেমন সত্যেন্দ্রনাথ বসু ছিল, যে সত্যেন্দ্রনাথ বসুর পরে এরকম বিজ্ঞান আমরা গত বা আগামীতেও তৈরি করতে পারবো কিনা আমার এটা সন্দেহ আছে। এর কারণ হচ্ছে আমাদের শিক্ষার মানের অবনতির কারণে।